কলকাতা আসলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব দেব। কলকাতা এয়ারপোর্ট, এখন শুধু বিপ্লব কুমার দেব এসেছেন বেঙ্গালুরু থেকে। ফ্যাক্ট ফাইন্ডিং টিম আসছে, এখন শুধু বিপ্লব কুমার দেব এসেছে বেঙ্গালুরু থেকে, বাকি তিনজন দিল্লি থেকে আসবে। চারজনের টিম। সেই টিমে আছেন সতপাল সিং, মীনাক্ষী লেখি, মনন কুমার মিশ্রা।
আমি একা না, আমার সঙ্গে সৎপালজি আছেন, পূর্ব ডিজিপি, আর পূর্বমন্ত্রী মীনাক্ষী লেখিজি আছেন, মন্না মিশ্রাজি আছেন। ওরা এক ঘন্টার মধ্যেই দিল্লি থেকে পৌঁছে যাবে। আমি আগে চলে এসেছি, একসঙ্গে আমরা বেরোবো। আমরা এমনিতে সিপির কাছ থেকে সময় চেয়েছি, এখন পর্যন্ত সময় দেয়নি।
এই হাতটা একটু তোল,
চিফ সেক্রেটারির কাছ থেকে সময় চেয়েছি, সেটাও দেয়নি। ল কলেজে যাওয়ার জন্য সেটারও পারমিশন দিচ্ছে না।
নিউজ টাইমটা একটু নামা।
দিয়ে রাজ্যে একটা অরাজকতা করে রেখেছে। উনি উনি হাতরাসে টিম পাঠাতে পারেন, পেহেলগাঁওতে টিম পাঠাতে পারেন, কিন্তু যখন ভারতীয় জনতা পার্টি বা অন্য দলের কোনো টিম আসবে তখন সেগুলোকে অ্যালাউ করা হবে না, তাদের সঙ্গে চিফ সেক্রেটারি দেখা করবে না, তাদের সঙ্গে ডিজিপি দেখা করবে না। এইটা মানে একটা অগণতান্ত্রিক মানসিকতা সম্পন্ন সরকার চলছে। আর মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী জায়গাতে লাগাতার একের পর এক রেপ হচ্ছে, আর তাও এমন এমন ইস্যু যেখানে মেডিকেল কলেজ হচ্ছে, ল কলেজ হচ্ছে, আর তার সঙ্গে তাদের নেতাদের যে বয়ান, গণতান্ত্রিক হতে পারে, এটা তো সিপিএম এর লোক ছিল, সন্দেশখালীতে তো এটা তো চলতেই থাকবে।
রিপাবলিক বুমটা ঘুরিয়ে নাও, নাহলে আসছে তোমারটা ভালো লাগছে। হ্যাঁ ঠিক আছে।
তারপর যদি কেউ ডেমনস্ট্রেশন দেয় তাহলে ষড়যন্ত্র করছে, তাদের হাত পা ভেঙে দেবে। এই যে মানসিকতা সম্পন্ন সরকারের ভাষা, তার কারণে এই ধরনের ঘটনা লাগাতার বাংলাতে ঘটছে।
এই এটা হাত।
নিজের কলেজেই ধর্ষণের শিকার কলেজ ছাত্রী, সেই নিয়ে রাজ্য রাজনীতি উত্তাল। ধরা পড়েছে অভিযুক্ত, পুলিশি তদন্ত চলছে। তারই মাঝে দিল্লি থেকে আজ চার সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম আজ কলকাতায় আসেন। তাকে স্বাগত জানাতে দমদম বিমানবন্দরে হাজির ছিলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। ব্যুরো রিপোর্ট, Zillar Barta।